আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে হোটেলের যে রিসেপশন আছে সেই রিসেপশন কাউন্টারের জন্য একটা POS সফটওয়্যার। সেই POS সফটওয়্যারটা কিভাবে ম্যানেজ হবে সবকিছু আমরা আমাদের এই ভিডিওতে দেখাবো। POS সফটওয়্যার কি কি কাজ করা যাবে সেটা যদি বলি, এটা হচ্ছে মূল সিস্টেমে যেটা হচ্ছে পুরো হোটেল বুকিং থেকে শুরু করে check in, check out, room bill থেকে একদম বের হওয়া পর্যন্ত সবকিছু ম্যানেজ করা যাবে এই একটা POS সফটওয়্যার দিয়েই। হোটেল রিসেপশন কাউন্টারে যে সফটওয়্যারের যে মূল কাজগুলো থাকবে সেটা হচ্ছে অতিথি যখন আসবে তখন তার রুম বুকিং এর বিষয়টা ইয়ে করা এবং চেক ইনের যে বিষয় থাকে সেটা কনফার্ম করা। তারপরে এখানে হচ্ছে রুমের যে স্ট্যাটাস থাকে সেই স্ট্যাটাসের অবস্থানটা তাকে দিয়ে দেওয়া, তার বিলটা তৈরি করা, পেমেন্টটা নেওয়া এবং এখানে যদি রেস্টুরেন্ট থাকে সে যদি খাইতে চায় বা সে তার যদি ইয়ে পেমেন্ট করতে চায় সেটা করে নিতে পারবে। তারপরে আবার সে হচ্ছে এখান থেকে যেই চেক আউটের সিস্টেমটা, চেক আউট যে যখন হবে তখন সেটা চেক আউটের ব্যবস্থা বা চেক আউটের স্ট্যাটাসটা এখান থেকে ম্যানেজ করতে পারবে। এখানে রুম বুকিং বা চেক ইনের যে বিষয়টা থাকে সেখানে হচ্ছে কাস্টমারের নাম, ফোন নাম্বার, আইডি বা তার রুমের যে টাইপ সেসব অবস্থান থেকে এখানে ঠিক করে রাখা। তারপর রুমের অবস্থানটা অ্যাভেলেবেল কিনা, তারপর ক্লিনিং আছে কিনা, মেইনটেনেন্সের কোনো বিষয় আছে কিনা, সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপরে যে সে এখান থেকে একবারে আপনার যেটা স্টকের যে বিষয়টা, আপনার ধরেন একজন আসলো, আসার পরে সেই স্টক আছে কিনা, মানে স্টক বলতে আপনার এখানে বোঝাচ্ছে রুমটা অ্যাভেলেবেল আছে কিনা, সেটা সে এখান থেকে দেখতে পারবে যে আসলে কোনো রুম তার ফাঁকা আছে কিনা, সেটা সহজে সে হচ্ছে তাকে নোটিফাই করা বা আলাদা করে তার হচ্ছে প্রত্যেক ফ্লোরে যে দেখে না আসা। তারপর এখান থেকে হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যদি অনেকগুলো হোটেল থাকে সেগুলো এক জায়গা থেকে ব্রাঞ্চ ওয়াইজ আপনি ম্যানেজ করতে পারবেন। এখানে যে ব্রাঞ্চের যে আপনি দেখেন অনেকগুলো ব্রাঞ্চ, এখানে যতগুলো ব্রাঞ্চ থাকবে এগুলো শো হবে। তারপর এখানে ডেট ফিল্টার করে আপনি এখান থেকে হিসাব নিকাশ সবকিছু দেখতে পারবেন এবং এখানে পেমেন্ট গুলো আপনি হচ্ছে সঙ্গে সঙ্গে দিয়ে তার বিষয়গুলা যে আপনার কাজগুলো থাকে সেগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। আর এখন আমি যদি আমাদের ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ড্যাশবোর্ডটার বিষয়ে আপনারা বলি, টোটাল সেলটা এখানে দেখতে পাচ্ছেন, তারপর net, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স ইত্যাদি, এগুলো এখানে শো হবে। তারপর লাস্ট 30 দিনের সেলসটা, মানে 30 দিনের যে বুকিং কারা আসলো, কারা ইয়ে করলো, কত টাকা আসলো সেটা দেখা যাবে। তারপর এখানে সেলস থেকে যেই বছর, মানে প্রত্যেকটা বছরে কতটা কত ইয়ে আসছে এবং এখানে ব্রাঞ্চ ওয়াইজও থাকবে। তারপর সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে ম্যানেজ করা যাবে বা দেখা যাবে। ড্যাশবোর্ড তো এখানে আপনি দু পাঁচটা দেখতে পারবেন সর্বোচ্চ, এখানে এইভাবে ম্যানেজ করা। পারচেজ পেমেন্ট ডিউটা এখান থেকে সহজে দেখা যাবে। অ্যালার্ট স্টক মানে আপনার রুম যদি যেই রুমের অনেক যন্ত্রাংশ বা যন্ত্রপাতি আছে, যে আবার অনেক আইটেম আছে যেটা হচ্ছে ধরুন বালিশ টালিশ বা এগুলো যদি অ্যাভেলেবেল না থাকে, এটা যাতে স্টক আপনার আগে থেকে অ্যালার্ট দেয়, তখন আপনি যাতে এটা ম্যানেজ করে রাখতে পারেন, কিনে রাখতে পারেন বা পরিষ্কার করে রাখতে পারেন। সেলস অর্ডারটা এখান থেকে ম্যানেজ হবে, যেগুলো বুকিং হয়েছে সেগুলো সেলস অর্ডারের বিষয়। পেন্ডিং শিপমেন্ট, যেগুলো আপনি ধরেন অনেক কিছু দিয়েছেন লন্ড্রি করতে, সেই লন্ড্রিগুলো আসতেছে না বা কি অবস্থা, এটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এবার যদি ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার্সটা এখান থেকে ম্যানেজ হবে, ইউজার রিলেটেড যত কিছু থাকবে এখান থেকে ম্যানেজ করা যাবে। রোলটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউজারের যত ইস্যু আছে সেগুলো আবার রোল ওয়াইজ এখানে ডিফাইন হবে। যেরকম একজন অ্যাডমিন থাকতে পারে, ক্যাশিয়ার থাকতে পারে, তারপর হচ্ছে রুম বয় থাকতে পারে, ক্লিনার থাকতে পারে, সেগুলো এখানে আসলে তার যার যার যতটুকু কাজ সে ততটুকুই সাবমিট করবে, সেই রোল বেসটা এখানে থাকবে। সেল কমিশন এজেন্ট, আমাদের এই ব্যবসাটাই আসলে সেল কমিশন বেস সেলটা অনেক বেশি হয়, কারণ আপনার পরিচিত একজন আছে, সে আসবে, তার বেসিসে আসলো, আসার সময় তখন অবশ্যই আবার অনেকে আছে যে এখানে কমিশন বেস কাজ করে, যে একজন আসলে রুমে দিবে বা একজন গেস্ট পাঠাবে এবং সেই বিনিময়ে সে একটা পার্সেন্টেজ নিবে। এই জন্য আপনি এখান থেকে সেট করে দিতে পারেন, অ্যাড করবেন তার নামটা, করার পর কত পার্সেন্ট দিচ্ছেন সেটা দেওয়ার পরে এখান থেকে টাকাটা চলে আসবে। তারপর কন্ট্যাক্টে যদি যান তাহলে হচ্ছে সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লাই রিলেটেড যত কিছু থাকছে অ্যাড করা থেকে শুরু করে সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার রিলেটেড যত ইস্যু আছে বা যত কিছু কাজ আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার থেকে কাস্টমার গ্রুপটা হচ্ছে আপনার ধরেন অনেকগুলো কাস্টমার আছে, 1 লাখ কাস্টমার আছে, তার ভিতরে আপনি ধরেন আপনার এখানে প্রতিনিয়ত খুব বেশি যাওয়া আসা করে 1000, 1000কে আপনি মেসেজ দিবেন, ইনফরমেশন অনেক সময় অফার টফার গুলো জেনারেট করবেন। এন্ড অফার দিতে গেলে আপনার কি করতে হবে, প্রত্যেককে মেসেজ পাঠাইতে হলে আপনার একটা সময় সাপেক্ষ বিষয়, তারপরে কস্টিংটাও বেশি হয়ে যাচ্ছে, আবার ভুল হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে যেহেতু 1000 জনকে আপনি মেসেজ দিবেন। এন্ড আপনি এটা সহজেই করতে পারেন কি, একটা গ্রুপ ক্রিয়েট করেন 1000 জনের, ওই গ্রুপের আন্ডারে একটা অফার দিয়ে দেন, তাহলে একটা অফার দিলে কস্টিংটা কমে গেল, একদম অল্প সময় হয়ে গেল এবং ভুল হলো না, দিলে আপনার সবাই 1000 জন পেয়ে গেল। এই জন্য আসলে গ্রুপটা করা। ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখানে বাল্ক আকারে ডাটাগুলো এন্ট্রি করতে পারবেন। এই যে ফাইলটা ডাউনলোড করবেন, করে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে, করার পর ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে পারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে যাবে। এই হচ্ছে ইম্পোর্ট কন্ট্যাক্ট। তারপর প্রোডাক্ট, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে প্রোডাক্টের লিস্ট আকারে শো হবে এবং এখানে যত প্রোডাক্ট লিস্ট আকারে শো হচ্ছে সেগুলো আপনি ধরেন অনেকগুলো প্রোডাক্ট হঠাৎ প্রাইস বেড়েছে বা কমেছে, এটা চেঞ্জ করতে হবে, তাহলে একটা একটা করে করতে গেলে অনেক সময়ের বিষয়, তখন এইভাবে ধরে করার থেকে আপনি এখানে দেখেন এসকিউ নাম্বার আছে, এসকিউ নাম্বার দিয়ে আপনি সার্চ দিলে কিন্তু এক্সেল ফাইলটা ডাউনলোড করার পরে সার্চ দিবেন, অটোমেটিকলি সেখানে চলে যাবে, প্রাইসটা চেঞ্জ করে দিবেন, দিয়ে যখন ওই কাজটা হয়ে যাবে তো ওই ফাইলটা আবার এই যে আপডেট প্রাইস না, এখানে ফাইলটা আপলোড করে দিবেন, আপলোড করে দিলে দেখবেন প্রাইসটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। তারপর হচ্ছে প্রাইস লেবেল, লেবেলগুলো এখান থেকে প্রিন্ট করা যাবে, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্টের এই যে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি শেষ হইলে তারপরে আপনি এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে ইম্পোর্ট প্রোডাক্ট মানে প্রোডাক্টগুলো আপলোড হয়ে গেল। ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট স্টকটা এই জন্য ম্যানেজ হবে যে এখানে আপনি ওই যে বাল্ক আকারে ডাটাগুলো এন্ট্রি করতে পারবেন, করে তারপর এখানে আপলোড করতে পারবেন, এই যে ফাইলটা ডাউনলোড করবেন। সেল প্রাইস গ্রোটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটাই কিন্তু এখান থেকে ম্যানেজ করা যাবে। ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেসে সেটা লিস্ট আকারে শো হবে এবং লিস্ট থেকে যে পারচেসগুলো শো হচ্ছে এই পারচেসগুলো যদি কোনো সময় রিটার্ন করতে চান, এখানে হচ্ছে পারচেস রিটার্ন করলে পারে লিস্ট পারচেস রিটার্নে সেটা শো হবে। এবার যদি আমরা সেলসে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড করব, অল সেলে সেগুলো লিস্ট আকারে শো হবে। পজ থেকে আপনি সেল করতে পারবেন, লিস্ট পজে সেগুলো যে শো হবে। আবার পাশাপাশি আপনি ড্রাফট অ্যাড ড্রাফটের যে বিষয়টা আছে, এখান থেকে অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড হবে, লিস্ট ড্রাফটে সেটা লিস্ট আকারে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড করবো এবং লিস্ট কোটেশনে কোটেশনের যেইগুলো আমরা অ্যাড করতেছি সেগুলো লিস্ট আকারে শো হবে। List sale return, list sale রিটার্নটা এই জন্য প্রয়োজন, এখানে হচ্ছে যে সেলগুলো হচ্ছে সেলগুলো আপনি রিটার্ন করবেন, এই যে লিস্ট সেল রিটার্ন থেকে রিটার্ন করবেন, তাহলে লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, তারপর ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করে দেবে। ইম্পোর্ট সেলটা হচ্ছে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করবেন, ডাটাগুলো এন্ট্রি করবেন, দেখবেন যে এখানে ইম্পোর্ট হয়ে গেছে ফাইলটা। আসলে এটাই হচ্ছে ইম্পোর্ট সেলের কাজ। তারপরে স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা যদি আমরা বলি, ধরেন আমাদের এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে স্টক ট্রান্সফার করতে হতে পারে, সেই জন্য এটা দরকার। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবে, লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে। অ্যাডজাস্টমেন্ট, অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে, সেটা লিস্ট আকারে শো হবে। অনেক সময় স্টকের যদি মিসম্যাচ হয় সেটা ম্যানেজ করার জন্য স্টক অ্যাডজাস্টমেন্টটা প্রয়োজন আছে। অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবো, লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স ক্যাটাগরিটা আমার এই এক্সপেন্স রিলেটেড যতগুলা ইস্যু থাকে যেগুলো কারণে আমাদের হচ্ছে এক্সপেন্সটা হয়, সেই ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করা বা ম্যানেজ করা যাবে। রিপোর্টটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আমাদের এই যে পুরো সফটওয়্যারটা যে কাজটা করব সেই কাজটাই কিন্তু রিপোর্টটা এখান থেকে আমরা পাচ্ছি। রিপোর্টটা আমরা এখান থেকে যেহেতু পাচ্ছি, এখন রিপোর্টগুলো আমরা হার্ড কপি হিসেবে প্রিন্ট করতে পারবো, এক্সেল এবং পিডিএফ হিসেবেও ডাউনলোড করতে পারবো। এখন কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, পারচেস এন্ড সেল রিপোর্টটা পাচ্ছি, tax report, supply and customer রিপোর্টটা পাচ্ছি, customer group report, stock report, stock adjustment report, pending product report, item report, তারপর product purchase report, product sales report, purchase payment report, purchase তারপর sales payment report, expense report, register report, sales representative report. এই সবগুলো রিপোর্ট আমরা এখান থেকে পাচ্ছি। পিডিএফ এবং পিডিএফ ডাউনলোড করতে পারছি, এক্সেলটা ডাউনলোড করতে পারছি এবং এখান থেকে আপনি হার্ড কপিও প্রিন্ট করতে পারবেন। অ্যাক্টিভিটি লগ, এই পুরো সফটওয়্যারের উপরে যে ধরনের কার্যক্রম চলতেছে সেই কার্যক্রমগুলো ম্যানেজ করা এবং দেখা সহজেই, সেই জন্য এখানে আপনার হচ্ছে অ্যাক্টিভিটি লগটা। অ্যাক্টিভিটি লগ হচ্ছে POS সফটওয়্যারের সিসি ক্যামেরা, বা সোজা কথায় আমার শপে যেরকম একটা সিসি ক্যামেরা থাকে, আমরা সেইগুলো সবকিছু রেকর্ড থাকে, সেম ভাবে আমাদের এটা হচ্ছে এই POS সফটওয়্যারটা সিসি ক্যামেরা। এই POS সফটওয়্যারে আপনি কখন কি কে ঢুকতেছে, কখন কে বের হচ্ছে এবং কে কি কোন কাজ সম্পূর্ণ করছে সেটা টাইম তার এবং ডিটেলস এখানে থেকে যাচ্ছে, যেহেতু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এবং নোটিফিকেশন টেমপ্লেটটা যদি বলি, এখান থেকে আমরা হচ্ছে মেসেজের যে ইস্যুগুলো থাকে এখানে দেওয়া আছে, মেসেজের টেমপ্লেটগুলো দেওয়া আছে, এখান থেকে আমরা মেসেজগুলো পাঠাইতে পারি, টেমপ্লেটটা দেওয়া আছে। সেটিংস, আমার এই বিজনেস পুরো সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে। এই পুরো POS সফটওয়্যারের যে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে বিজনেস সেটিংস থেকে সেগুলো ম্যানেজ করা বা সেখান থেকে কাজ করবে। বিজনেস লোকেশনটা কেন প্রয়োজন? বিজনেস যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখান থেকে বিজনেস লোকেশনটা প্রয়োজন, এই জন্য বিজনেস লোকেশনটা এখান থেকে, ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েস রিলেটেড যত কিছু থাকে এখান থেকে যেভাবে সেট করে দেবো সেটা পুরো সফটওয়্যারের উপরে এভাবেই চলবে। বারকোড সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে। বারকোড রিলেটেড যত ইস্যু থাকে বা বারকোড কেমন হবে, কতটুকু সাইজ হবে, সেখানে কি কি ইনফরমেশন থাকবে সেটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবেই। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করতে হবে। ট্যাক্সটা এখান থেকে যেভাবে আমরা ট্যাক্সটা সেট করে দেবো, যত পার্সেন্ট সেটা সেল হোক পারচেস হোক সেটার উপরে সেই ট্যাক্সটাই চলবে এবং সেইভাবে কাউন্টিং হইতে থাকবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আমরা এই POS সফটওয়্যারটা আপনার টোটাল একটা ওভারঅল একটা ধারণা দিলাম। আমাদের পুরো সফটওয়্যারটার অপারেশন করে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও করে সুন্দর করে বোঝানো আছে আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন। এখন যদি আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখাই, আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xproy IT যে ইউটিউব চ্যানেলটা সেটা দেখতে পাচ্ছেন। এখানে যাবেন, যাওয়ার পরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে দেখতে পারবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, 12টা ভিডিও আছে। এখান থেকে আপনি প্রত্যেকটা মডিউল সুন্দর করে বোঝানো আছে, আপনারা ডিটেলসে দেখে নিতে পারেন। আর যে কোনো প্রয়োজনে আমরা তো আছি, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।